বন্ধুরা, স্ক্রিনে যে চ্যানেলটি দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে কিন্তু আমি 1000 সাবস্ক্রাইবার্স এক মাসের মধ্যে কমপ্লিট করেছি এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম করেছি বন্ধুরা মাত্র 2 মাসে। তো কি গোপন ট্রিক আমি এই চ্যানেলে দিয়েছিলাম আজকের এই ভিডিওতে শেয়ার করব। দেখুন, যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছেন কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কোনো মতেই কমপ্লিট করতে পারছেন না, 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারছেন না, তো যারা চাচ্ছেন যে চ্যানেলটা যেন দ্রুত মনিটাইজ হয়, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম দ্রুত কমপ্লিট করবেন, সেই সিক্রেটটা আজকের এই ভিডিওতে শেয়ার করব। দেখুন বন্ধুরা, এ বিষয়ে হয়তো আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন, অনেক টিপস ফলো করেছেন, ঠিক আছে, কিন্তু কোনো টিপসই কাজে আসেনি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। কারণ ভাই, আজকের এই ভিডিওতে এমন কিছু আপনারা শিখতে চলেছেন যা চ্যানেলকে খুব দ্রুত ফাস্ট আপনারা গ্রো করাতে পারবেন এবং 1000 সাবস্ক্রাইবারের সাথে সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইমও আপনারা খুব দ্রুত কমপ্লিট করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, এই চ্যানেলে যদি আপনারা একটু চেক করেন যে একটা ভিডিওতে 3 লাখেরও ওপরে কিন্তু ভিউ চলে এসেছে, যার ফলে একটা ভিডিও থেকে কিন্তু বন্ধুরা হাজার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে এবং একটা ভিডিও থেকে, ঠিক আছে, 6000 7000 কিন্তু সাবস্ক্রাইবার চলে এসেছে। তো বন্ধুরা, এই সিক্রেটটা কিভাবে আমি কাজে লাগালাম, আর যদি আপনারা এই সিক্রেটটা যদি একবার অ্যাপ্লাই করতে পারেন তাহলে ভাই 4000 ঘন্টা ওয়াচ টাইম কেন, আপনি 10,000 ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন শুধুমাত্র একটা ভিডিও আপলোড করে। তো সেই সিক্রেটটা কি দেখুন, আমার এই চ্যানেলে বন্ধুরা, এই চ্যানেলটা হলো ওয়াইটি হেল্প ভাই। এই ওয়াইটি হেল্প ভাইয়ে আমি একটা টিকটক রিলেটেড ভিডিও আপলোড করেছিলাম। তো এক সপ্তাহের মধ্যে কিন্তু আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। কারণ আপনারা যদি টিকটক বিষয়ে যদি ভিডিও তৈরি করেন, আপনার ভিডিওটা বন্ধুরা সার্চে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ আপনারা জানেন আমরা যে টেক ভিডিওগুলো তৈরি করি, এই টেক ভিডিওগুলো বন্ধুরা সার্চে কিন্তু খুবই কম যায়, সাজেস্টে যায় এবং ব্রাউজ ফিচার থেকে কিন্তু আমরা ভিউজ পাই। কিন্তু আপনি যদি ফেসবুক রিলেটেড বা টিকটক রিলেটেড যদি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিওটা 100% ইউটিউব সার্চ থেকে দেখা হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে টিকটকে আমি 3 লাখ 4 লাখ যে ভিউজটা নিয়ে এলাম, এটা কিন্তু বন্ধুরা পুরোটাই ইউটিউব সার্চ থেকেই এসেছে। আপনারা একটু অ্যানালাইটিক্সটা দেখুন, আমি এই ভিডিওর অ্যানালাইটিক্সটা দেখাচ্ছি। প্রত্যেকটা ভিউজ এবং সাবস্ক্রাইবার্স এগুলো এসেছে বন্ধুরা ইউটিউব সার্চ থেকে।
কারণ এই ধরনের ভিডিও কিন্তু অডিয়েন্সরা বেশি ইউটিউবে সার্চ করে থাকে। আপনি যদি ফেসবুক রিলেটেড বা টিকটক রিলেটেড যদি ভিডিও তৈরি করেন, তাহলে আপনার ভিডিওটা 100% সার্চে চলে যাবে। আর একটা ভিডিও তখনই ভাইরাল হয় যখন ওই ভিডিওতে ইউটিউব সার্চ থেকে ভিউজ আসে। আপনারা বললে বিশ্বাস করবেন না, যদি আপনারা টিকটক রিলেটেড যদি ভিডিও তৈরি করেন ভাই, কিভাবে ফলোয়ার বাড়াবো, কিভাবে লাইক বাড়াবো, এ বিষয়ে যদি আপনারা ভিডিও তৈরি করেন, তাহলে 100% আপনার ভিডিও ইউটিউব সার্চে চলে যাবে। আর যদি আপনার ভিডিও ইউটিউব সার্চে চলে যায়, তাহলে ভাই ভিউজের বন্যা বয়ে যাবে। এ বিষয়ে বহু কন্টেন্ট ক্রিয়েটররা বলে যে এই ওয়েবসাইটে চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিন, ভিডিওটাকে পেস্ট করে দিন, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবেন, 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট করতে পারবেন। বিশ্বাস করুন, এই ধরনের স্প্যামিং করে যদি আপনি ওয়াচ টাইম, ভিউজ যদি আপনার চ্যানেলে আপনি নিয়ে আসেন, আপনি কখনোই আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন না এবং আপনি কিন্তু কখনোই বন্ধুরা ইউটিউবে সাকসেস হতে পারবেন না। তাই এমন কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে যেন দর্শকরা ইউটিউব সার্চের মাধ্যমে আপনার ভিডিওটা দেখে। আপনি যে ক্যাটাগরিতেই ভিডিও তৈরি করেন না কেন বন্ধুরা, প্রথমে আপনাকে ইউটিউব সার্চ থেকে একটা আইডিয়া নিতে হবে, একটা টাইটেল আইডিয়া নিতে হবে, মানে কন্টেন্ট আইডিয়া নিতে হবে যে কোন ধরনের কিওয়ার্ড বা কোন ধরনের টাইটেল ইউটিউবে বেশি সার্চ হচ্ছে। আপনি যদি সেই টাইটেলগুলোকে যদি টার্গেট করে ওই উরির ওপরে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে ভাই আপনার সফল 100% কেউ ঠেকাতে পারবে না। তবে ইউটিউবে ভিডিও তৈরি করার আগে অবশ্যই আপনারা 10 বার ভাববেন যে নেক্সট টাইম কোন ধরনের ভিডিও তৈরি করব, কোন টপিকের উপরে ভিডিও নিয়ে আসব। আপনারা কমিউনিটি ট্যাবের মাধ্যমে ভোট দিতে পারেন, পুল দিতে পারেন, সেখান থেকেও আপনি অডিয়েন্সদের যে একটা চাওয়া পাওয়া সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার অডিয়েন্সরা কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে। আপনি সেই ধরনের কন্টেন্ট যদি নিয়মিত কনসিস্টেন্সি মেনে যদি আপলোড দিতে পারেন, তাহলে ভাই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার্স খুব দ্রুতই আপনারা কমপ্লিট করতে পারবেন। ভাই এটা মুখের কথা না, বিশ্বাস করুন, এটা 100% কার্যকর। যদি আপনি 1000 সাবস্ক্রাইবার্স এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম যদি খুব দ্রুতই আপনারা কমপ্লিট করতে চান, তাহলে যে কথাটা বললাম, এমন কন্টেন্ট তৈরি করুন এমন টপিকের ওপরে যেন আপনার ভিডিওটা ইউটিউব সার্চ থেকে দেখা হয়। কারণ আমার এই চ্যানেলে এই যে লাখ লাখ ভিউজ এসেছে ভিডিওর থেকে, সবই কিন্তু বন্ধুরা ইউটিউব সার্চ থেকে এসেছে, আর এটা কিন্তু ইউটিউব সার্চ থেকেই সম্ভব হয়েছে। যদি ব্রাউজ ফিচার বা সাজেস্টেডের মাধ্যমে যদি ভিউজ আসতো, তাহলে কখনোই এত ভিউজ, এত ওয়াচ টাইম আর এত সাবস্ক্রাইবার্স আমি কিন্তু কখনোই পেতাম না। তাই আমি আপনাদেরকে বলবো ভাই, ভিডিও তৈরি করার আগে অবশ্যই ইউটিউব সার্চ সেকশন থেকে একটা সুন্দর মানের একটা টাইটেলকে নির্বাচন করুন যে নেক্সট টাইমে আপনি কোন ধরনের ভিডিও চ্যানেলে নিয়ে আসবেন। অবশ্যই যেন দর্শকরা ইউটিউবে সার্চ করে আপনার ভিডিওটা খুঁজে পায়, এমন টপিকের উপরে ভিডিও আপনাকে তৈরি করতে হবে। তবেই কিন্তু আপনার ভিডিওতে হাজার হাজার লাখ লাখ ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবার ওয়াচ টাইম খুব দ্রুতই আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।